পাতানো নির্বাচনের যদি আভাস পাওয়া যায় তাহলে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র ও নির্বাচন পরিচালনা কমিটির প্রধান আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। আপনি পাতানো নির্বাচনের এখন পর্যন্ত কোনো আভাস পাচ্ছেন কিনা, আর যদি রাজপথে তারা নেমে যায় তাহলে সংকট কি হতে পারে?
মানে পাতানো নির্বাচন অর্থটা কি এটাই তো আমি বুঝি না। মানে একদল আরেক দলের সঙ্গে মানে একমত হইয়া পাতা মানে বাইরে দেখাবে, কিন্তু নির্বাচন একসঙ্গে, এই ধরনের নাকি? তো পাতানো নির্বাচনটা কি ভাই, এই বিষয়টা আমি বুঝলাম না।
মানে যেমনটা আপনার চোদ্দ, আঠারো, চব্বিশে যে নির্বাচনগুলো হয়েছে, মানে তিনি এমনটা ইঙ্গিত দিয়েছেন।
উনি কি বুঝছে জানি না। আমি আমি উনি জীবনে উনি নির্বাচন দেখে নাই তো কাজে এগুলি বলতেছে আর কি। আমরা তো দেখছি কিছু নেই। পাতানো নির্বাচনটা কি? মানে সরকারের সঙ্গে নির্বাচন পাতাবে নাকি একটা দল একটা দলের সঙ্গে পাতাবে? তো দলের সঙ্গে দল তো সবসময় পাতায়। জামাতের সঙ্গে এনসিপি নির্বাচন পাতায় করতেছে, বিএনপির সঙ্গে আরেক দল এই গণ অধিকার পরিষদ পাতায় করতেছে নির্বাচন। এগুলো তো পাতানো নির্বাচন।
না, তিনি তো পাতানো নির্বাচন বলতে বুঝিয়েছে যে যোগসাজশ করে, যোগসাজশ করে নির্বাচন করা।
কি বুঝিয়েছেন উনি? হ্যাঁ, কার সঙ্গে কে যোগ সাজস করবে এটা ব্যাখ্যা করছে উনি? ব্যাখ্যা করে নাই। মানে আধ্যাত্মিক একটা ডায়লগ মেরে দিল আর কি। মানে বয়স যাই হোক, কিছুদিন তো উপদেষ্টা ছিল, এখন নিজের এসে এখন ওরকম উপদেষ্টাই মনে করে আর কি। ভাই ওই দিন ওই দিন নাই রে ভাই, আপনি এখন পাবলিক ভাই, পাবলিক হলে আপনি পাবলিক সব জায়গায় যাইতে পারবেন না, মানুষ অনেক কিছু জিজ্ঞাসা করবো, ওইগুলো নিয়ে আলোচনা করেন। পাতানো নির্বাচন এই সমস্ত আজগুবি কথাবার্তা বলতে না করেন তো ভাই, নির্বাচনটাকে হইতে দেন। আমার কথা হলো কি, নির্বাচন নিয়ে যতটুকু কথাবার্তা হচ্ছে প্রশাসন নিয়ে হচ্ছে, বিএনপিকে জিজ্ঞাসা করেন, বিএনপি বললে প্রশাসনের সব গুরুত্বপূর্ণ জায়গায় জামাত তার লোক বসায় রাখছে।
বসায় রাখছে, জি,
জামাতকে জিজ্ঞাসা করেন, তারা বলবে যে বিএনপি তার সমস্ত লোকজন বিভিন্ন জায়গায় বসায় রাখছে।
মানে পাল্টা পাল্টা একটু অভিযোগ রয়েছে তাদের।
তাহলে এই দুটো কি? আমরা তো ভাই, আমার তো কোনো লোক নাই, আমরা দর্শক, তা আমরা তো বিভ্রান্ত হই যে ঠিক বললো কে, বিএনপি না জামাত? আসলে দুইজনেই ঠিক বলছে, দুইজনেই ভুল বলছে। ঠিক বলছে কি হবে, যারা এখন প্রশাসনে আছে, কেউ যদি বলে প্রশাসনে বৈশা যে আমি জামাতও না আমি বিএনপিও না, তাহলে ওরা থাকতে দেবে কেউ নেই, কেউ থাকতে দেবে না। থাকার জন্য প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে থাকার জন্য তাকে প্রমাণ করতে হয় যে আমি এক সময় জামাত ছিলাম, বঞ্চিত হয়েছি, এখন আমাকে সুযোগ দেন।
না, জামাত থেকে
অথবা তাকে বলতে হবে আমি এক সময় বিএনপি ছিলাম, বঞ্চিত হয়েছি, আমাকে থাকতে দেন।
যে মাসুদ কামাল ভাই, জামাত থেকেও কিন্তু জামাত থেকেও কিন্তু অভিযোগ তোলা হয়েছে যে প্রশাসন পক্ষপাত দুষ্ট আচরণ করছেন।
এর বাইরে আর কোনো জায়গা নেই রে ভাই। তো ওই কথা তো আমি এতক্ষণ ধরে রেডি করেছি, আপনি আমার কথা মানে আপনি আবার রিপিট করেন কেন?
হ্যাঁ, এখন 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 প্রশাসন যদি আপনার পক্ষপাত দুষ্ট আচরণ করে তাহলে আপনি যেটা বলছেন যে বিএনপি বলছে প্রশাসনের বেশিরভাগ জামায়াতে, জামায়াত বলছে প্রশাসনের বেশিরভাগ বিএনপির, তো এমন অভিযোগের মধ্যে দিয়ে পাল্টা পাল্টে যদি অভিযোগ চলে, এদিকে আবার নির্বাচন কমিশন বলছে যে নির্বাচনের পরিস্থিতি নিয়ে তারা সন্তুষ্ট এখন পর্যন্ত।
হ্যাঁ ঠিক আছে, এটাই তো কথা। আমি তো এই কথাটাই এতক্ষণ ধরে বলতেছি যে এই ধরনের অভিযোগ বাংলাদেশের ইতিহাসের কোনো নির্বাচনে হয় নাই বলতে পারবে কেউ? এটা সবসময় বলে। এই বলা নিয়ে তারা খুব মাথা ব্যথাও নাই। এই প্রশাসন চেঞ্জ না করলে আমি নির্বাচন করবো না, এটা কি জামাত বলছে না বিএনপি বলছে? কেউ বলে নাই। কেউ বলছে ভাই বড় দুইটা স্টেক হোল্ডার তো জামাত আর বিএনপি, এনসিপি তো না।
এনসিপি তো এখানে উচ্ছিষ্টভোগী। কাজে যারা মূল দুই দল, এরা বলছে যে এই প্রশাসনের আন্ডারে আমি নির্বাচন করব না, বলছে তো, বলে নাই তো। আর যেটুকু বলছে ওরা তো বলতে পারে আপনি এর অনুষ্ঠান করতেছেন না, অনুষ্ঠান শেষ করে বললেন প্রত্যেকের লোক বা আমি সহ বাকি দুজন দুজনে বলবে আমার সময় কম দিচ্ছেন, আর এই জন্য কি অনুষ্ঠান চলবে না? আপনি তো নেতৃত্বে মাইপা সময় দিতে পারবেন না, তো একটু যেহেতু হবেই, ওইখানেও একটু, কিন্তু তাই বলে আমি এই টকশো করবো না, কে বাইরে যাবো, এটা কি হবে? এটা তো হবে না।
জি
তো নির্বাচনটা এরকম ভাবে ধরেন যে ওখানে এই ধরনের অভিযোগ থাকতেই পারে, এবং এই অভিযোগটা এত সিরিয়াস না যে এই জন্য আমি ইলেকশন করবো না। কেউ বলছে, বলে নাই তো, জামাতও বলে না, বিএনপি বলে না।
না, যদি তারা রাজপথে না নেমে যায় তাহলে তো নির্বাচনে আপনার এনসিপির পক্ষ থেকে তো হুঁশিয়ারি দেওয়া হয়েছে।
কে রাজপথে নামবে? এনসিপির ওরা রাজপথে নামলে তো আমি আর খুশি হই, তখন পাবলিক আঙুল দিয়ে গুনতে পারবো যে মোট লোক কয়জন আছে,
জি, ধন্যবাদ ধন্যবাদ আপনাকে।
তখন জামাতও বুঝবো এই কি আপদ নিছি।
যে লাভ লসের কথা যেহেতু উঠলো, এই এনসিপির সাথে জামায়াতের জোটে আসলে কার লাভ বেশি হবে, কার ক্ষতি বেশি হবে, অথবা জামায়াতেরই বা কি লাভ হবে এনসিপিকে নির্বাচন সমঝোতা নিয়ে,
আমার বিবেচনা থেকে এখানে কারো লাভ হবে না, জামাতেরও হবে না, এনসিপির হবে না। বরঞ্চ জামাতের এনসিপির লাভ না হলে এনসিপির কোনো লস নাই, কারণ এনসিপি তো নাই আসলে, ছোট একটা দল, ওরা ওর লস আর কি, কিন্তু জামাতের লস হবে। আমি আপনাকে জিনিসটা বলি, আমি যেভাবে বুঝি আর কি, আমার বুঝতে আমি বলি যে জামাত এনসিপি একজন একটা দল আরেকটা দলের সঙ্গে কখন জোট করে, এটা কিন্তু কোনো আদর্শিক জোট না, এটা হচ্ছে একটা নির্বাচনী জোট।
আসন সমঝোতার জন্য?
তার মানে এখানে ভোটের হিসাবটা হলো মেইন ফ্যাক্টর, যে ও আসলে পরে আমার ইমেজ একটু বৃদ্ধি পায়, অতএব আমি কিছু বাড়তি ভোট পাবো, অথবা ওর কিছু ভোট ব্যাংক আছে, সেই ভোটগুলি আমার লোক পাবে, আবার যেখানে ওকে দিতে হবে সেখানে আমি দিব, লেনদেনটা হবে ইকুয়াল হবে। এটা একটা আনইভেন ই হয়েছে, আন্ডারস্ট্যান্ডিং হয়েছে, এটা আমি মনে করি। বরঞ্চ জামাতের লস হবে কোথায়, আমি জামাতের লসটা বলি, গত অগাস্টে হাসিনা সরকারের পতনের পর সারা দেশে আওয়ামী লীগের নেতাকর্মীদের উপর এক ধরনের টর্চার চলছে, মামলা মোকদ্দমা হয়েছে, দখলদারি হয়েছে, চাঁদাবাজি হয়েছে, এবং এই পুরো কাজটার জন্য নাইনটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে দায় ছিল বিএনপির। বিএনপি অথবা বিএনপির নামধারী কেউ একজন, সে নিজে বিএনপি করে না, কিন্তু বিএনপির নাম নিয়ে চলে, যুব দল হতে পারে, ছাত্র, এরা করছে এগুলো। সেই সময়ে জামাতের খুব একটা ইতিবাচক ভূমিকা ছিল, জামাত ওদেরকে প্রোটেকশন দিচ্ছে নানাভাবে এবং তাদেরকে এক ধরনের হেল্পও করছে। এই যে ইতিবাচক ভূমিকাটা, এই ভূমিকার ফল কিন্তু আপনারা পাবেন, পাচ্ছেন হলো গিয়ে যে ডাকসু নির্বাচনে, রাকসু নির্বাচনে, এখানে কিন্তু ওই ফলটাই কিন্তু এখানে আসছে। মানে এরা ভাবছে, আওয়ামী লীগের এই সমস্ত ইয়েরা লোকরা ভাবছে যে জামাত আমাকে সেভ করতে পারবে, জামাত আমার জন্য কম ক্ষতিকর, এরকম একটা ভাবটা। তারা জামাত বিএনপি কাউকে পছন্দ করে না, কিন্তু কম ক্ষতিকর হিসাব করছে। এখন জামাত যখন এনসিপির সঙ্গে জোট করছে, তখন তাদের কাছে যে আপনি আওয়ামী লীগের যে কোনো লেভেলে একজন লোককে বলেন যে জামাত, বিএনপি, এনসিপি, তুমি সবচেয়ে অপছন্দ করো কাকে? সে এক নম্বরে বলবে এনসিপি। কি কারণে বলবে? যে তারা তো একটা রাজ চালাচ্ছিল, সেটা দুর্নীতি হোক, দখলদারিত্ব হোক, একই আনন্দের সঙ্গে তারা মানে কাজ কাম করছিল। এই কাজ কামটা বন্ধ হয়েছে কার জন্য? সেই আন্দোলনে সবাই ছিল, জামাত ছিল, বিএনপি ছিল, সবাই ছিল, কিন্তু দাবিদার কারা বেশি? এরা হলো দাবি, এরা নিজেরাই দাবি করে আমরাই সে আন্দোলন করছি, আমরাই হটাইছি, আমরাই আওয়ামী লীগের পলিটিক্যাল অ্যাক্টিভিটিস স্থগিত করছি, আমরাই করছি, হাসনাত আব্দুল্লাহ করছি এগুলো। তো সেই হিসাবে তাদের রাগটা কিন্তু বেসিক্যালি এনসিপির সঙ্গে, এবং যে কারণে এই যার সঙ্গে তারা তাদের সবচেয়ে বেশি রাগ, সে যখন তুলনামূলকভাবে যাকে নিরাপদ মনে করে তার সঙ্গে যে যুক্ত হয়, তখন তারা কিন্তু একটা সন্দেহ করবে। এবং যে কারণে আওয়ামী লীগের যে একটা অংশ ভোট জামাত এতদিন আশা করছিল, সেই ভোটটা জামাত কতটুকু পাবে এটা আমার কাছে সন্দেহ আছে এনসিপিকে নিয়ে।
মানে আওয়ামী লীগের ভোট ভোট থেকে বঞ্চিত হওয়ার সংকট আছে,
আওয়ামী লীগের ভোট বঞ্চিত হবে আমি তা বলছি না, কতটুকু পাবে আমি জানি না, তো আমার মনে হয় যে আগে যতটুকু সম্ভাবনা ছিল তার চেয়ে একটু হলেও কমছে। এটা হলো জামাতের একটা মানে আপনার দুই নম্বর হলো এনসিপির কোনো নিজস্ব ভোট ব্যাংক নাই, একদমই যে নাই, এটা এই সমস্ত ছাত্র সংসদ নির্বাচন যায়, এরা তো ইয়াংদের দল, এদের ইয়াংদের কাছে কোনো গ্রহণযোগ্যতা নাই, কোথাও তারা সেকেন্ড হইতে পারে না, থার্ড হয় নাই, কাজে এদের ইয়াংদের মধ্যেও তো কোনো গ্রহণযোগ্যতা নাই, আর বয়স্কদের মধ্যে তো নাই। তো সেরকমভাবে এনসিপি কোনো ভোট ব্যাংক জামাত পাবে না, জামাতের নিজস্ব ভোট ব্যাংক এমনি আছে। তিন নম্বর হলো এই যে আপনি যে প্রথমে বলেন না আসিফ মাহমুদ সজীব ভুইয়া, এই ভদ্রলোককে আমি বলি যে ইউনূস সরকারের দুর্নীতির প্রতীক হলো এই ভদ্রলোক। ইউনূস সরকারের অনেকে দুর্নীতি করছে, কিন্তু একটা আইকন লাগে না, উনি হলো সে আইকন। এখন সেই আইকন হলো এই এনসিপি নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র এবং পরিচালক। তো এনসিপির সঙ্গে কিন্তু পবিত্রতা খুব একটা জড়িত নাই, বরঞ্চ এই চাঁদাবাজি, মাস্তানি, এই সমস্ত বিশেষণ এদের নামের সঙ্গে জড়াই গেছে, এদের কোনো গুড ইমেজ নাই। জামাতের আর যাই হোক ভাই, এরা পলিটিক্যালি কি আমি জানি না, আলোচনা যাচ্ছি না, কিন্তু এরা ফিনান্সিয়ালি যে করাপ্ট না, এটা কিন্তু তারা বিভিন্ন সময় জোর গলায় বলে, এবং এটাও কিন্তু কেউ প্রমাণ করতে পারে না। একসময় একসময় তো তারা মন্ত্রিত্ব ছিল ভাই, তার দুইটা মন্ত্রী আছিল, ওই দুই মন্ত্রীর বিরুদ্ধে কিন্তু কোনো ফিনান্সিয়াল করাপশন কেউ পায় নাই। কাজে তারা ফিনান্সিয়ালি অনেস্ট, এটা তারা কিন্তু এস্টাবলিশ করতে পারছে। এবং এরকম এরকম একটা দল যে মিলছে এমন এক দলের সঙ্গে যারা নাকি কিছুদিন আগে যারা ভাত খাওয়ার টাকা আসলো না, বলতো আমার মানি ব্যাগে কোনো টাকা নাই, দুদিন পরে শুনি সে জমিদারের নাতি। কেউ বলে আমার এলাকার সবচেয়ে ভাঙা ঘরটা আমাদের, দুদিন পরে বলে কি যে এই আমার বাড়ি হলো সবচেয়ে সমৃদ্ধ বাড়ি, আমার বাড়িতে তিনটা পুকুর আছে। তো পুকুরগুলি কার? তার বাপের।
ইলেকশনের জন্য নমিনেশন সাবমিট করে হলফনামা দেখা যায় তার বাপের আছে বিশ লাখ টাকা, তার হলো আটানব্বই লাখ টাকা। তো যে বাপের তিনটা পুকুর তার বিশ লাখ টাকা, আর তোমার কিছুই নাই, দুই দিন আগে চাকরির জন্য ফ্যাফে করছো, তোমার ওইগুলো আটানব্বই লাখ টাকা। তো এই সমস্ত লোককে নিয়ে যখন জামাত যায় তখন না মিলে না, মানুষ মিলাইতে পারে না।
জি, ধন্যবাদ।